হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আবার চলে এসেছি আপনাদের মাঝখানে আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আজকে এই রেসিপিটি রান্না করা যতটাই সহজ, খেতে কিন্তু ততটাই মজা। রেসিপিটি চাইলে কিন্তু আপনারা সাদা ভাত, পোলাও, খিচুড়ি বা পরোটা বা লুচির সাথে পরিবেশন করতে পারেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, রেসিপিটি যদি থাকে আপনার অতিথি আপ্যায়নে তাহলে তো পুরোই জমে যাবে, কারণ তারা তো জানার জন্য উদগ্রীব হয়ে যাবে যে তরকারিটি আপনি কিভাবে রান্না করেছেন। তো চলুন এখন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। তো রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমরা কিছু মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও রসুন কুচি, মরিচ বাটা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও কিছু তেল এবং কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একটা কথা বলি, মাংসটিকে আপনি যত ভালোভাবে যত্ন সহকারে মাখাবেন মাংসটি কিন্তু খেতে ততটাই মজা হবে। এরপর আমরা মাংসটিকে চুলায় উঠিয়ে ঢেকে দিব এবং কিছুক্ষণ পর একটু টক দই দিয়ে দিব। এতে করে আপনার মাংসটি সফট এবং জুসি হবে। দেখুন আমাদের মাংস থেকে কতটা পানি উঠেছে। এই পানি দিয়ে আমরা মাংসটিকে ঢেকে ঢেকে রান্না করব, এক্সট্রা কোনো পানি আমরা ইউজ করব না এখানে। আর হ্যাঁ, যারা আমার ভিডিওটি দেখছো অথচ এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, তাতে আমার ভিডিও ছাড়লে আমার চ্যানেল থেকে তোমার ফোনে মেসেজ চলে যাবে। এখন আমি মাংসে কিছু আলু অ্যাড করার জন্য কিছু আলু অন্য কড়াইতে ভেজে নিয়ে তারপর মাংসতে অ্যাড করে দিচ্ছি। তারপর মাংস আলুটিকে ভালোভাবে কষিয়ে ঝোলের জন্য আমরা কিছু গরম পানি অ্যাড করে দিব। এখন ঢেকে ঢেকে কিছুক্ষণ রান্না করব এবং রান্না হওয়ার আগে আমরা কিছু জিরা ও গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এখন আমরা অন্য একটি বাটিতে সার্ভ করে নিব। আর দেখুন, এটা হচ্ছে আমাদের তরকারির ফাইনাল লুক। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।